হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও তোমাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট রচনা শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। দেখো, প্রথমেই একটা কোটেশন আছে, পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন এক মুহূর্তে সেই চিৎকার শুনে থমকে তাকায়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। তো এখানে কারুর যদি মনে হয় যে কোটেশন দেবে না বা অন্য কোটেশন দেবে, সেটাও কিন্তু করতে পারো। তারপর ভূমিকা পয়েন্ট করে নিয়ে দেখো, বিজ্ঞান যখন ভাড়াটে জল্লাদের পোশাক পরে, রাজনীতির বাদশারা যখন পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয়, তখন তার রূপ হয় ভয়ঙ্কর। তখন সে হারিয়ে ফেলে তার কল্যাণ মূর্তি। জীবনের বিপরীতে দাঁড়িয়ে বিজ্ঞান তখন রক্তলোলুপ। আমরা প্রশ্ন করি, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? এরপর দেখো পরের পয়েন্ট, বিজ্ঞান বিপথে। সভ্যতার উষালগ্নে মানুষ ছিল প্রকৃতির দাস। প্রাকৃতিক নিয়মকেই তারা বিজ্ঞান বলে স্বীকার করে নিয়েছিল। কিন্তু সভ্যতার বয়স যত বেড়েছে, মানুষের বুদ্ধির জট খুলেছে তত। তারা বিজ্ঞানকে নিত্য নবরূপে আবিষ্কার করেছে, তার ক্রমোন্নতি ঘটিয়ে প্রকৃতিকে করেছে নিয়ন্ত্রণাধীন। এভাবেই তারা চালকের আসনে বসেছে। কথায় আছে, লোভে পাপ পাপে মৃত্যু। এই লোভ রিপুই মানুষকে বিপথে চালিত করেছে। কর্তৃত্ব করার লোভ, গ্রাস করার। আর এখানে একটা কথা বলি, এই যে পয়েন্টগুলো আছে, পয়েন্টগুলো কিন্তু তোমরা যদি মনে করো যে কেউ একটুখানি চেঞ্জ করবে, সেটা কিন্তু এক্ষেত্রে তোমরা করতে পারো। তারপরে দেখো, লোভ নিয়ত তাকে তাড়িয়ে নিয়ে বেরিয়েছে। ধীরে ধীরে ব্যক্তির স্বার্থ বেড়েছে। সমস্ত পৃথিবীতে আধিপত্য বিস্তারের আগ্রাসী মনোভাব শক্তিশালী দেশগুলোর মধ্যে রোপিত হয়েছে। এই কারণে তারা বিজ্ঞানের সাহায্যে অত্যাধুনিক অস্ত্র সম্ভারে সজ্জিত হয়েছে। বিপর্যয় নেমেছে পৃথিবীর বুকে, দিকে দিকে আজ কালো রক্তের নিশান। পৃথিবীর সকল প্রান্তে আজ যুদ্ধের দামামা বাজছে। ইন্ধন পেলেই শুরু হবে মানুষ মারার যজ্ঞ। বিজ্ঞানের অপব্যবহার ঘটিয়ে কতিপয় অসাধু ব্যবসায়ীর দল সভ্যতা ধ্বংসের ডিনামাইট প্রস্তুত করে রেখেছে, শুধু সলতেতে আগুন দিতে বাকি। তারপরে দেখো কি লিখেছি। তারপরে হচ্ছে নেক্সট পয়েন্ট, বিজ্ঞান মানব কল্যাণে। কিন্তু সূচনা লগ্নে বিজ্ঞান তো অসহায় মানুষের একান্ত বন্ধু হিসেবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। সেই বিশ্বস্ত বন্ধুর সাহায্যে আমরা জীবনযুদ্ধে জয়লাভের পথ খুঁজে পেয়েছি। আমাদের প্রাত্যহিক জীবনে যানবাহন, যোগাযোগ, দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র, আমোদ প্রমোদের উপকরণ সব কিছুতেই বিজ্ঞানের প্রভাব রয়েছে। বিজ্ঞান দূরকে করেছে নিকট, পরকে করেছে ভাই। নিত্য নতুন রহস্যের উন্মোচন করে মানুষের জ্ঞানের ভাণ্ডারকে করেছে সমৃদ্ধ। বেতার, দূরদর্শন, চলচ্চিত্র, টেলিফোন, মোবাইল ফোন সবই বিজ্ঞানের অবদান। এই বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনকে সমস্যামুক্ত করতে সমর্থ হয়েছি। বিজ্ঞান লক্ষ্মীর প্রসাদে আমরা এই শতাব্দীতে উন্নতির চরম শিখরে অবস্থান করেছি। একটা কথা বলি, আমার কিন্তু চ্যানেলে আরও অনেক রচনার ভিডিও আছে, তোমরা পারলে চ্যানেলে গিয়ে চেক করে নিও, আর নইলে প্লে লিস্টটা একটুখানি ফলো করো। তারপরে দেখো, এছাড়া বর্তমান আধুনিক বিজ্ঞানের অন্যতম বিস্ময়কর আবিষ্কার হলো কম্পিউটার। ব্যাংক, রেল, বিমা প্রভৃতি অফিসগুলোতে আজ কম্পিউটারের ব্যবহারের ফলে যাবতীয় কাজ অতি দ্রুত সম্পন্ন হচ্ছে। এমনকি আরেকটি বিস্ময়কর আবিষ্কার হলো রোবট। এই রোবট মানুষের মতোই কাজ করতে পারে। সাম্প্রতিককালে আমেরিকা যুক্তরাষ্ট্রে জীবন্ত কম্পিউটার তৈরি করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি যে কম্পিউটার আর এই যে রোবট তৈরি করা হয়েছে, তাহলে ভাবো যে বিজ্ঞান এখন কোন জায়গায় গেছে। এই সমস্ত ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করেছে জেনেটিক কোড, অর্থাৎ ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এটা আমরা সায়েন্সেও পড়েছি, বা যার শর্ট ফর্ম দেখো ডিএনএ, ডিএনএ ডিএনএ আরএনএ এগুলো আমরা কিন্তু পড়েছি। আবার জেনেটিক কোডের পরিবর্তন ঘটিয়ে উচ্চ ফলনশীল শস্যবীজ সৃষ্টি করার ফলে কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লব ঘটানো সম্ভব হয়েছে। এভাবে বিজ্ঞানের নানা বিস্ময়কর আবিষ্কার আজ পৃথিবীকে পাল্টে দিয়েছে। এই দৃষ্টিকোণ থেকে মানব জীবনে বিজ্ঞানের অবদান অপরিসীম। তারপরে দেখো কি লিখেছি, বিজ্ঞানের অপব্যবহার, এটা পয়েন্ট করবে, করে লিখবে, কিন্তু বিজ্ঞানের এই উন্নতির সুযোগ নিয়ে বিভিন্ন দেশ ধ্বংসের খেলায় মেতে উঠেছে। পারমাণবিক বিদ্যুৎ তৈরির উদ্দেশ্যে পরমাণু গবেষণা শুরু করে তারা মৃত্যুদূতকে ডেকে এনেছে, তৈরি করেছে পরমাণু বোমা, যার বিষময় ফলাফল এখনও কালভূতের মতো ছাপ ফেলে রেখেছে হিরোশিমা আর নাগাসাকির ওপর। বিজ্ঞানের এই ধ্বংসলীলা দেখে সেদিন বিশ্বের বিজ্ঞানীগণ অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন অতীত ভুলের পুনরাবৃত্তি আর ঘটবে না। কিন্তু সে প্রতিশ্রুতি রক্ষিত হয়নি। হিরোশিমা সাতাত্তর বছর অতিক্রম করে এসে আমরা এ কোন পৃথিবী দেখছি। ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করতে এখন এসেছে মিসাইল, হাইড্রোজেন বোমা, জীবাণু বোমা প্রভৃতি। যে বিজ্ঞান মহাকাশ গবেষণা চরম প্রগতি এনেছে, আমরা সেটা এখনও দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি। সব কিছুরই যেমন ভালো দিক আছে সেরকমই খারাপ দিক আছে, সেটা কিন্তু আমরা এখনও সেটা হাড়ে হাড়ে কিন্তু টের পাচ্ছি। সেটার প্রয়োগটাকে আমাদের কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে। তারপরে দেখো, সেই বিজ্ঞানের সাহায্যেই স্বার্থঠুলি মানুষের দল আকাশ যুদ্ধকে বিভীষিকাময় করে তুলেছে। তারা তৈরি করেছে বোমারু বিমান, ট্যাঙ্কবাহী বিমান, নানা ধরনের ক্ষেপণাস্ত্র ইত্যাদি। গত শতাব্দীর শেষে উপসাগরীয় যুদ্ধে যেসব অস্ত্রের ব্যবহার করা হয়েছে তা অতীব ভয়ঙ্কর। ভয়ে আতঙ্কে গা শিউরে ওঠে যে বর্তমান পৃথিবীতে যা পারমাণবিক অস্ত্র সঞ্চিত আছে তা দিয়ে এরকম সাতটি পৃথিবীকে একসঙ্গে ধ্বংস করা যাবে। মানুষের লোভ রিপু আগ্রাসী মনোভাব বিজ্ঞানকে বিপথে চালিত করেছে। তো যেটা বলছিলাম যে বিজ্ঞান যে খারাপ সেটা না, কিন্তু আমাদের সেটাকে ঠিক পথে মানে চালিত করতে হবে। তো উপসংহার দেখো, হাজার উপকার সত্ত্বেও সামান্য একটু ভুলের জন্য বিজ্ঞানের সমস্ত অবদান আজ আমাদের কাছে ম্লান ও নিষ্প্রভ। বিজ্ঞান আজ আমাদের কাছে আর শুধু বিশ্বস্ত বন্ধু নয়, তাই তাকে আমরা আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছি। বিচার চাইছি মানবতার আদালতে। সেই আদালতের রায়ও বেরিয়েছে। স্বার্থপর দেশের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ যুদ্ধবাজ দেশগুলির বিরুদ্ধে, মানে যারা এগুলো অপপ্রয়োগ করছে, ঠিকঠাক যেখানে প্রয়োগ হচ্ছে না তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের সোচ্চার হতে হবে। জানাতে হবে আমাদের অন্তরের তীব্র ধিক্কার। দিকে দিকে শান্তির বাণী ছড়িয়ে দিয়ে জনকল্যাণকে বিজ্ঞানকে সঠিক প্রয়োগ করতে হবে। শুভবুদ্ধি সম্পন্ন শান্তিকামী মানুষের সম্মিলিত প্রচেষ্টার ফলেই মানব সমাজের মাথার ওপর থেকে অভিশপ্ত বিজ্ঞানের ঝুলন্ত খাড়াটি সরে যাবে চিরতরে। তো এইটা, এই রচনাটা এত অবধিই ছিল, এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।